কোটার আড়ালে কোনো বৈষম্য থাকা চলবে না।
তুমি কি দেখেছো কভু মেধাবীর পরাজয়?
কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক।
ঘুষের কবলে কোটার সুবলে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু মেধাবীর পরাজয়? ঘুষের কবলে কোটার সুবলে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। আমি তো দেখেছি কত যে নাদান টাকা দিয়ে চাকরি পায়, মিষ্টি হাতে পথে ঘাটে সে শার্টের কলার উড়ায়। আমি তো দেখেছি কত যে নাদান টাকা দিয়ে চাকরি পায়, মিষ্টি হাতে পথে ঘাটে সে শার্টের কলার উড়ায়। লজ্জা শরমে সমাজের ধিক্কার মেধাবী টাকসি খেয়ে যায়। ঘুষের কবলে কুটার সুবলে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু মেধার পরাজয়? ঘুষের কবলে কুটার সুবলে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। প্রতি বছর কত সার্কুলার আসে যে কাগজের পাতা ভরে, পরীক্ষার ফির নাম করে কোটি টাকা কামাই করে। প্রতি বছর কত সার্কুলার আসে যে কাগজের পাতা ভরে, পরীক্ষার ফির নাম করে কোটি টাকা কামাই করে। কেউ তো জানে না প্রাণের আকুতি বারে বারে সে কি চায়, জুতা স্যান্ডেল ক্ষয় করে যদি একটা চাকরি পায়। কেউ তো জানে না প্রাণের আকুতি বারে বারে সে কি চায়, জুতা স্যান্ডেল ক্ষয় করে যদি একটা চাকরি পায়। সমাজের বুকে পাশাপাশি তবুও বেকারদের কেউ কারো নয়। ঘুষের কবলে কুটার সুবলে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু মেধার পরাজয়? ঘুষের কবলে কুটার সুবলে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু মেধার পরাজয়? ঘুষের কবলে কুটার সুবলে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু মেধার পরাজয়? ঘুষের কবলে কুটার সুবলে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু মেধাবীর পরাজয়? ঘুষের কবলে কুটার সুবলে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু মেধাবীর পরাজয়? ঘুষের কবলে কুটার সুবলে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়।
আমি তো দেখেছি কত যে নাদান টাকা দিয়ে চাকরি পায়, মিষ্টি হাতে পথে ঘাটে সে শার্টের কলার উড়ায়। আমি তো দেখেছি কত যে নাদান টাকা দিয়ে চাকরি পায়, মিষ্টি হাতে পথে ঘাটে সে শার্টের কলার উড়ায়। লজ্জা শরমে সমাজের ধিক্কার মেধাবী টাকসি খেয়ে যায়। ঘুষের কবলে কুটার সুবলে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু মেধার পরাজয়? ঘুষের কবলে কুটার সুবলে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। প্রতি বছর কত সার্কুলার আসে যে কাগজের পাতা ভরে, পরীক্ষার ফির নাম করে কোটি টাকা কামাই করে। প্রতি বছর কত সার্কুলার আসে যে কাগজের পাতা ভরে, পরীক্ষার ফির নাম করে কোটি টাকা কামাই করে। কেউ তো জানে না প্রাণের আকুতি বারে বারে সে কি চায়, জুতা স্যান্ডেল ক্ষয় করে যদি একটা চাকরি পায়। কেউ তো জানে না প্রাণের আকুতি বারে বারে সে কি চায়, জুতা স্যান্ডেল ক্ষয় করে যদি একটা চাকরি পায়। সমাজের বুকে পাশাপাশি তবুও বেকারদের কেউ কারো নয়। ঘুষের কবলে কুটার সুবলে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু মেধার পরাজয়? ঘুষের কবলে কুটার সুবলে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু মেধার পরাজয়? ঘুষের কবলে কুটার সুবলে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কভু মেধার পরাজয়? ঘুষের কবলে কুটার সুবলে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। সম্মানিত কোটা বিরোধী ভাই বোনেরা, আমি আপনাদের কাছে একটা অনুরোধ করতে চাই। এই গানটি আপনাদের বড় একটি সমাবেশে আমি নিজে গিয়ে পরিবেশন করতে চাই। আপনারা যদি আমাকে একটু সুযোগ করে দিতেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য আপনাদের সমাবেশে এই গানটি পরিবেশন করব। দোয়া করি আল্লাহ আপনাদের আন্দোলন সফল করুন, আপনাদের মেধার ভিত্তিতে এই দেশে চাকরির ব্যবস্থা হোক, এটাই সারা দেশের মানুষের চাওয়া। আল্লাহ হাফিজ।